নতুন বছরে আবারো দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলেছে। ইতিমধ্যেই সেই দিনক্ষণ জানিয়ে দিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই দুয়ারে সরকার ক্যাম্পে দুটি নতুন প্রকল্প যুক্ত করা হলো, যেই প্রকল্পে পশ্চিমবঙ্গের সমস্ত পুরুষ এবং মহিলারা সুযোগ সুবিধা পাবেন। তো কোন প্রকল্পে কারা কত টাকা করে পাবেন এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। রাজ্যের বিভিন্ন প্রান্তে এলাকার মানুষজন যাতে নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত না হন তার জন্য মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন যে এবার দুয়ারে সরকার প্রকল্পের অগ্রাধিকার দেওয়া হবে গ্রামাঞ্চলগুলিতে, বিশেষ করে দুর্গম এলাকায়। সেই মতো 2025 সালে অর্থাৎ এই নতুন বছরের প্রথমেই ঘোষণা করা হলো দুয়ারে সরকার প্রকল্পের দিনক্ষণ। তবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই ক্যাম্প বসবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত এই ক্যাম্প বসবে। সেই সময় মধ্যে বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে আবেদন জানাতে পারেন মানুষজন। তারপর 28শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে সেই সব স্ক্রুটিনির কাজ, এরপর দেওয়া হবে পরিষেবা। নবান্নের সূত্রে খবর, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে জাতি শংসাপত্র থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে তপশিলি বন্ধু থেকে শুরু করে জয় জোহার প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, মানবিক প্রকল্প, এমনকি কৃষক বন্ধু প্রকল্প, ঐক্যশ্রী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে student credit card, bank account খোলা ও সংযুক্তিকরণ, আধার কার্ড সংক্রান্ত যাবতীয় কাজ, কৃষি জমি মিউটেশন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্প থেকে শুরু করে প্রতিবন্ধী শংসাপত্র থেকে শুরু করে মৎস্যজীবী ক্রেডিট কার্ড, কেসিসি অর্থাৎ এগ্রিকালচার সম্পর্কে সমস্ত কিছু সংশোধন, কেসিসি অর্থাৎ প্রাণী সম্পদ উন্নয়ন থেকে শুরু করে তাঁতিদের জন্য ক্রেডিট কার্ড, স্বনির্ভর গোষ্ঠীর ক্রেডিট লিঙ্ক, কৃষি পরিকাঠামো তহবিল, মৎস্যজীবীদের নাম নথিভুক্তকরণ, এমনকি জমির পাট্টা আবেদন ও বিদ্যুতের বিল সংক্রান্ত বিষয় থেকে শুরু করে ভবিষ্যতে ক্রেডিট কার্ড ইত্যাদি পরিষেবা পাওয়া যাবে এই নতুন দুয়ারে সরকার ক্যাম্পে। তবে যেটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, দেখুন এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, এছাড়াও গত বছর সেপ্টেম্বর থেকে আরও দুটি নতুন পরিষেবা যুক্ত করা হয়েছে, যেমন বার্ধক্য ভাতা ও পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্তকরণ এই দুই পরিষেবাও এই Duyare sarkar ক্যাম্প থেকে পাওয়া যাবে। তো বুঝতে পারছেন যে আবারও নতুন করে Duyare sarkar ক্যাম্প শুরু হতে চলেছে। 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে শুরু করে সমস্ত জায়গায় বসবে। তবে যারা এই সমস্ত প্রকল্পের জন্য এখনও আবেদন করেননি, রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের আপনারা আবারও নতুন করে আবেদন করতে পারবেন। অনেকেই আপনারা কমেন্ট করেন যে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে যেগুলোর সুবিধা আপনারা এখনও পাচ্ছেন না, তারাও কিন্তু সেই Duyare sarkar ক্যাম্পে গিয়ে আবারও নতুন করে আবেদন করে এই সমস্ত প্রকল্পের কিন্তু সুবিধা নিতে পারেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।